আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও। তো আপনারা দেখতে থাকুন, আমরা এই ভিডিওতে টিক্কা কাবাব বানা। আসসালামু আলাইকুম। তো এখন যে মাংসগুলো রয়েছে ডিশিংয়ের ভেতর ঢুকিয়ে এখানে আমি ভিডিও করতে শুরু করে দিলাম। তো দেখুন কত সুন্দর লাগছে। কয়লাগুলো গরম হচ্ছে, কয়লাগুলো গরম করার জন্য মামা অনেক বাতাস করতেছে। হ্যাঁ, এদিকে মিম চেয়ে রয়েছে কোন সময় খাবে। তো কয়লাটা গরম হওয়ার পর মামা যে ঢাকনা রয়েছে ঢাকনা দিয়ে দিয়েছে। তো দেওয়ার পরে এটা গরম হচ্ছে। তো এর ফাঁকে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং পরবর্তীতে আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে আসবে। তো এই ক্ষেত্রে এখানে এগুলো দিয়ে দিয়েছে, গরম হচ্ছে, গরম হইতেছে হইতেছে। গরম হওয়ার পর প্রথমটা আমি নেব। তো দেখুন গাইস, আমি নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম।